নমস্কার, আমি সুকান্ত শাস্ত্রী। আমার ইউটিউব চ্যানেল সুকান্ত সাহের পক্ষ থেকে সকলকে জানাই স্বাগতম। আমার আজকের গবেষণার বিষয় বৃশ্চিক রাশি 28শে জ্যৈষ্ঠ 11ই জুন মঙ্গলবারের রাশিফল। 5টি সুখবর নিশ্চিত পাবেন, একাধিক রাজযোগ, লটারি জেতার সুযোগ, তবে দুটি বিষয়ে সতর্ক থাকুন। হ্যাঁ, ঠিকই ধরেছেন, আজকের এই ভিডিওয় আমি বৃশ্চিক রাশির প্রত্যেক জাতক জাতিকার জীবনে আজ 28শে জ্যৈষ্ঠ, আজ 11ই জুন মঙ্গলবারের রাশিফল প্রকাশ করতে চলেছি। তবে তার আগে বলি, আমার এই সুকান্ত সাউ ইউটিউব চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করুন, যাতে এই যে ধরনের ভিডিওগুলো আমি আপলোড করছি তার নোটিফিকেশান প্রথম আপনার কাছে গিয়ে পৌঁছায়। আসুন এবার আমি রাশিফল প্রকাশ করি। প্রথমে পঞ্জিকা মতে আজ 28শে জ্যৈষ্ঠ 11ই জুন মঙ্গলবার, সূর্যোদয় 4:56, সূর্যাস্ত 6:19, পঞ্চমী সন্ধ্যা 6টা, অশ্লেষা নক্ষত্র রাত্রি 12:38, ব্যাঘাত যোগ সন্ধ্যা 6:18, ববকরণ পাত 5:29 গতে বালবকরণ, সন্ধ্যা 6টা গতে কৈলবকরণ। এবার আসুন দেখে নিই গ্রহদের কন্ডিশান, অর্থাৎ 28শে জ্যৈষ্ঠ 11ই জুন মঙ্গলবার কোন গ্রহ কোথায় অবস্থান করছে। প্রথমে মেষে অবস্থান করছে স্বয়ং মঙ্গল, আর বৃষে অবস্থান করছে বুধ, শুক্র, বৃহস্পতি আর রবি। চন্দ্র আজকে অবস্থান করছে কর্কটে, কর্কটে চন্দ্র অবস্থান করছে অশ্লেষা নক্ষত্রে, আর কেতু যথারীতি অবস্থান করছে কন্যায়, শনি যথারীতি অবস্থান করছে কুম্ভে, আর রাহু মিনে। এবারে আসুন দেখে নিই বৃশ্চিক রাশি আজ অর্থাৎ 28শে জ্যৈষ্ঠ 11ই জুন মঙ্গলবারের রাশিফল। আজকের দিনটা বৃশ্চিক রাশির জীবনে সমৃদ্ধি সমৃদ্ধি বলা চলে, কেননা তাদের মালিক তাদের পিতা মঙ্গল স্বরাশিতে স্বক্ষেত্রে অবস্থান করায় যথেষ্ট সৌভাগ্য প্রদান করবে আজকের এই মঙ্গলবার দিনে। আপনার জীবনে মঙ্গল আনবে বিরাট বিরাট আর্থিক উন্নতির খবর। আপনি যদি বৃশ্চিক রাশির জাতক জাতিকা হন, আপনার জীবনে বড় ধরনের কোনো লাভ হতে চলেছে আজকের দিনে, তার সংবাদ আপনি পাবেন। এছাড়াও আজকের দিনে আপনার পারিবারিক জীবনে স্বামী স্ত্রীর সম্পর্ক আরও বেশি মধুর থেকে মধুরতর হবে। শুক্রের শুভ মালব্য যোগের প্রভাবে আপনার জীবনে সমৃদ্ধি আসবে, পারিবারিক জীবনে সুখ শান্তি আসতে বাধ্য। তবে আজকের দিনে আপনার যেদিক দিয়ে একটু সতর্ক থাকতে হবে, আপনার নিজের মানসিক অশান্তি অবশ্যই থাকবে, মন ভালো থাকবে না, মনে নানা দিক দিয়ে আপনার চাপ আছে, মানসিক অস্থিরতা বৃদ্ধি পাবে, আপনার পারিবারিক জীবনে অশান্তিজনক পরিস্থিতি থাকবে। তাই সেদিক দিয়ে আমি আপনাকে আগে থেকে সতর্ক করলাম, আপনি যদি বৃশ্চিক রাশির জাতক জাতিকা হন। এছাড়াও আপনার মা বা মাতৃস্থানীয় কারোর শরীর ভালো যাবে না, মা বা মাতৃস্থানীয় কারোর আকস্মিক মানসিক অস্থিরতা, মানসিক চাপ, মানসিক ডিপ্রেশন এসে যেতে পারে। সেদিক দিয়েও আমি আপনাকে সতর্ক করলাম, আপনি যদি বৃশ্চিক রাশির জাতক জাতিকা হন। বৃশ্চিক রাশি আজকের দিনে আপনার ভালো অঙ্কের লটারি জেতার সুযোগ আপনি মোটেও হাতছাড়া করবেন না। মঙ্গলবার মঙ্গল আপনাকে মঙ্গলজনক পরিস্থিতি দেবে। আর আজকের দিনে আপনি যে লটারির টিকিট কাটবেন তার নাম্বার হলো 59819, 59819, 59819। এই সংখ্যা ধরে দেখুন, কিছু না কিছু অর্থ এলেও আসতে পারে। বৃশ্চিক রাশি, বৃশ্চিক রাশি আজকের দিনে আপনার সন্তান অবশ্যই মুখ উজ্জ্বল করবে। সন্তানের বিদ্যায় উন্নতি, সন্তানের শারীরিক দিক দিয়ে সুস্থতা আপনার মনে নানা ধরনের দুর্ভোগ কাটাবে। এছাড়া বৃশ্চিক রাশি আজকের দিনে আপনার নিজের বিদ্যাতেও যথেষ্ট সাফল্য পাবেন, কেননা বড় ধরনের কোনো রিসার্চ যারা করছেন তাদের ক্ষেত্রে সাকসেস আজকের দিনে 100% হবে। বৃশ্চিক রাশি, বৃশ্চিক রাশি আজকের দিনে বন্ধু বান্ধব যথেষ্ট সাহায্য করবে। বন্ধু বান্ধবদের সাহায্যে আপনি নিশ্চিত উন্নতি করতেই পারবেন। আজকের দিনে আপনি শুভ হনুমান চল্লিশা, নারায়ণ চল্লিশা, শিব চল্লিশা, গণেশ চল্লিশা পাঠ করুন। এই ধরনের মন্ত্র পাঠ আপনার জীবনে নতুনত্বের ছোঁয়া দেবে। এছাড়াও যেদিক দিয়ে সৌভাগ্যকারক আছে তা হচ্ছে এক বা একাধিক বন্ধুস্থানীয় ব্যক্তি অবশ্যই আপনার সঙ্গে ভালো আচরণ করবে। বন্ধুস্থানীয় ব্যক্তিদের সাহায্যে আপনি নিশ্চিত উন্নতির পথ খুঁজে পাবেন, আপনি যদি বৃশ্চিক রাশির জাতক জাতিকা হন। বৃশ্চিক রাশি উচ্চক্ষেত্র থেকে আয়, কর্মজীবনে সাফল্য, আর্থিক জীবনে উন্নতি লাভ আছে। এছাড়াও আপনার সন্তান মুখ উজ্জ্বল করবে। আপনার সন্তানের বিদ্যায় উন্নতি, সন্তানের কর্মপ্রতিভার বিকাশ, সন্তানজনিত শ্রীবৃদ্ধির খবর আপনি নিশ্চিত পাবেন, আপনি যদি বৃশ্চিক রাশির জাতক জাতিকা হন। বৃশ্চিক রাশি আপনার শত্রুরা ভয়ঙ্কর ক্ষতি করার চেষ্টা করছে। এরা তুক তাক টোনা টোটকা তন্ত্রমন্ত্র করছে। এরা তুক তাক করে আপনার জীবনে নানা ধরনের দুর্বিষহ জ্বালা যন্ত্রণা আনতে চাইছে। সেদিক দিয়ে আমি আপনাকে সতর্ক করলাম, আপনি যদি বৃশ্চিক রাশির জাতক জাতিকা হন। তবে বৃশ্চিক রাশি আজকের দিনে আপনার কিছুটা দুর্ঘটনা যোগ আছে।
আকস্মিক পড়ে গিয়ে বা কোনো গাড়িতে দুর্ঘটনা হতে পারে, সেদিক দিয়ে সাবধান। শনি মঙ্গলের দৃষ্টি বিনিময় আর আজ মঙ্গলবার হওয়ায় আপনার দুর্ঘটনার যোগ আছে। আজকের দিনে আপনি বিশেষভাবে বাবা বিশ্বনাথ, বাবা ভোলানাথকে স্মরণ করবেন। বাবার শিবলিঙ্গে জল দিন, বেলপাতা দিন, এতে মনের দুঃখ যেমন যাবে তেমন দুর্ঘটনার প্রভাব অনেকাংশে কেটে যাবে। বৃশ্চিক রাশি, বৃশ্চিক রাশি আপনার ভাতা ভগিনীরা আপনার সঙ্গে ভালো আচরণ করবে। ভাতা ভগিনীদের সাহায্যে আপনি নিশ্চিত উন্নতির মুখ দেখবেন। এছাড়াও আজকের দিনে আপনার যে দিক দিয়ে সৌভাগ্য আছে তা হচ্ছে এক বা একাধিক বন্ধু বা বন্ধুস্থানীয় ব্যক্তিরা অবশ্যই আপনার দিকে সাহায্যের হাত বাড়িয়ে দেবে। বন্ধুস্থানীয় ব্যক্তিদের সাহায্যে আপনি নিশ্চিত উন্নতির মুখ দেখবেন আপনি যদি বৃশ্চিক রাশির জাতক জাতিকা হন। বৃশ্চিক রাশি আপনার পারিবারিক জীবনে চতুর্থে শনির অবস্থান, এক বা একাধিক বন্ধুর ভয়ঙ্কর শারীরিক অসুস্থতা আসতে পারে, সেদিক দিয়ে সাবধান। তবে আপনার পিতা বা পিতৃস্থানীয় ব্যক্তিরা অবশ্যই আপনাকে সাহায্য করবে। পৈতৃক সম্পত্তির দিক দিয়ে আপনি যথেষ্ট আজকের দিনে বেনিফিট পাবেন। এছাড়াও আজকের দিনে আপনি এমন কিছু নতুনত্বের সন্ধান দেবেন যা শুনে সকলে অবাক হয়ে যাবে। আজকের দিনে আপনার ফাটকা উপার্জনের পথ খুলবে। আকস্মিক আপনি জীবনে অনেকটা অর্থ আজকের দিনে পেয়ে যেতেই পারেন আপনি যদি বৃশ্চিক রাশির জাতক জাতিকা হন। বৃশ্চিক রাশি আজকের দিনে আপনার যে দিক দিয়ে যথেষ্ট শুভ সমাচার আছে তা হচ্ছে দীর্ঘদিনের কোনো প্রত্যাশা আজকের দিনে পূরণ হতেই পারে। এছাড়াও আজকের দিনে আপনার একাধিক শত্রুরা আপনার সঙ্গে সন্ধি করতে আসবে, সেদিক দিয়ে আপনি বিশেষ বিবেচনা করে পথে নামবেন বৃশ্চিক রাশি। তবে আজকের দিনে আপনি বেশি করে পিঙ্ক কালার, ইয়েলো কালারের পোশাক পরুন, এতে আপনার জীবনে সমৃদ্ধি আসবেই আসবে। সুতরাং আজকের এই ভিডিও আমি বৃশ্চিক রাশির প্রত্যেক জাতক জাতিকার জীবনে আজ 28শে জ্যৈষ্ঠ, আজ 11ই জুন মঙ্গলবারের রাশিফল প্রকাশ করলাম। তাই বলি, যদি ভিডিও ভালো লাগে ভিডিওটিকে আরও বেশি শেয়ার করে দেবেন, আপনি কিছু কমেন্ট অবশ্যই করবেন, ছোট করে একটা লাইক দেবেন। এটুকু জানিয়ে ভিডিও শেষ করলাম। নমস্কার, ধন্যবাদ।